তারিখটা ছিল সেদিন 14ই জুলাই, মানে আমার পিকু মিনু মারা যাওয়ার কিছুদিন আগে। মানে ওরা যেদিন মারা যায় সেদিন ছিল 27শে জুলাই। তো 14ই জুলাই সেদিন হঠাৎ করে এই যে আমার পিকু আমার পাশে এসে শুইছিল। ও কিন্তু সাধারণত অনেক রাগী একটা বিড়াল। ওকে কেউ আদর করতে গেলে ওর মাথা গরম হয়ে যায়, না হলে আঁচড় দিবে, না হলে কামড় দিবে। খুব কমই ওর মাথা ঠান্ডা থাকে, এই জন্য ও একদিকে পড়ে থাকে, কেউ ওকে ডিস্টার্ব করতো না। সাধারণত আমার পাশে, পায়ের পাশে শুয়ে থাকতো, পাশে কখনো আসতো না। জোর করে যদি জড়িয়ে ধরার জন্য এনে পাশে শোয়াতাম তাহলে চলে যেত। হঠাৎ ও আমার পাশে এসে শুইছে। আমি আমার হাজবেন্ডকে বলতেছি, দেখো আজকে সূর্য কোন দিকে উঠছে, ও আমার পাশে এসে শুইছে। তো অবাক হয়ে বলতেছে আজকে ওর মাথা ঠিক আছে নাকি ঠিক নাই, কারণ ও তো আমাদের পাশে এভাবে শোয়নি। আরে মিনু, ও কিন্তু অনেক ঠান্ডা বিড়াল, ও তেমন কাউকে কামড়ও দেয় না, আঘাতও করে না, কিচ্ছু করে না, মাথা ঠান্ডা। শুধু মাঝে মাঝে ওর মাথা পাগল হয়ে গেলে ও ঘর থেকে বাইরে হয়ে চলে যেত। আমার পিকু ওরকম ছিল না, ও আবার বাইরে গেলে ভয় পেত। আমি জানি না কেন ওরা দুইজন একসাথে চলে গেছে, আল্লাহ ওদেরকে একসাথে কেন নিয়ে গেছে। আমি দিনটা ভুলতে পারি না, আর ওদেরকেও ভুলতে পারি না। প্রায় ওদেরকে মোবাইলের ভিতরে ওদের ভিডিও আছে, ছবি আছে, আমার খুব খারাপ লাগে। ওদেরকে অনেক মিস করি আমি। আসলে এই পেইনটা তারাই বুঝবে যাদের ঘরে পোষা প্রাণী আছে।